রাধে রাধে। বিদ্যা অর্জন, তার থেকে জ্ঞান অর্জন কতটা প্রয়োজন তা আমাদের শাস্ত্র বলছেন। রাজা পশ্যতি কর্ণাভ্যাং ধিয়া পশ্যতি পণ্ডিত পশু পশ্যতি গন্ধেন ভূতে পশ্যন্তি বর্বরা। একজন রাজা নিজের কান দুটোর মাধ্যমে দেখেন, একজন পণ্ডিত দেখেন তার জ্ঞানের দ্বারা, পশু দেখে গন্ধের দ্বারা, এবং যে মূর্খ ব্যক্তি সে সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরে দেখেন। রাজা তার গুপ্তচরদের মাধ্যমে খবর সংগ্রহ করেন, একজন জ্ঞানী ব্যক্তি তার জীবনের সমস্ত জ্ঞানের মাধ্যমে ভূত ভবিষ্যৎ দেখতে পান। একটা পশু অন্য পশুর গায়ের গন্ধের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারেন, শত্রুর আগমন বুঝতে পারে। একজন মূর্খ ব্যক্তি, তার কাছে এসব বিদ্যা তো নেই, সে কি করবে? সে সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরে তখন দেখতে পান। এই জন্য আমাদের জীবনে বিদ্যা অর্জন এবং তার থেকে জ্ঞান অর্জনটা কতটা প্রয়োজন তা আশা করি বুঝতে পেরেছেন। রাধে রাধে।